আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। এই ভিডিওতে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং নমুনা প্রশ্ন দেখিয়ে দেওয়া হবে। তো এখানে ক নম্বর সেকশনে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ এগুলো শিক্ষকের জন্য প্রশ্ন প্রণয়নের নির্দেশনা। তারপর খতে দেখতে পাচ্ছ নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম অথবা সিলেবাস। যে যে অভিজ্ঞতাগুলো পড়তে হবে এখানে খেয়াল করো। শিখন অভিজ্ঞতা দুই, পৃষ্ঠা আঠাশ থেকে সত্তর পড়তে হবে। শিখন অভিজ্ঞতা তিন, একাত্তর থেকে একশো এক। তারপর হচ্ছে শিখন অভিজ্ঞতা চার, একশো দুই থেকে একশো পঁয়তাল্লিশ। শিখন অভিজ্ঞতা পাঁচ, একশো ছেচল্লিশ থেকে একশো আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এখন দেখো মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে প্রশ্নের ধারা ও মানবন্টন এখানে দেয়া রয়েছে। অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজের জন্য তোমাদের দশ মার্ক থাকবে। তারপর এখানে একটা নমুনা দেওয়া আছে, তোমাদের ক্লাস টিচাররা এভাবে প্রশ্ন দিয়ে প্রশ্নগুলোর ব্যবহারিক বা অ্যাসাইনমেন্ট নেবে, দশ নম্বর তোমাদের দিয়ে দেবে। অনুসন্ধানমূলক কাজ অথবা প্রকল্প অথবা প্রতিবেদন উপস্থাপন, এখানে একটা নমুনা দেওয়া আছে। তো এগুলো যদি তোমাদের শিক্ষক করতে বলে তাহলে যদি ভালোভাবে পারো দশ মার্ক পাবা। শ্রেণীর কাজের জন্য যেমন হচ্ছে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন, এগুলো যদি তোমার বইয়ের সবগুলো কাজ করা থাকে তাহলে দশ মার্ক পাবা। এই হচ্ছে তিরিশ মার্ক। তারপর সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন, এখানে মানবন্টন দেয়া আছে। নৈর্ব্যক্তিক প্রশ্ন দুই টাইপের হবে, একটা হচ্ছে অপশন থাকবে আর একটা হচ্ছে অপশন ছাড়া। তো দেখো অপশন যেটা থাকবে সেটা হচ্ছে পনেরোটা থাকবে, পনেরো মার্ক, সবগুলোরই উত্তর দিতে হবে। তারপর এক কথায় উত্তর, এগুলো হচ্ছে দশটা থাকবে, দশটারই উত্তর দিতে হবে, প্রত্যেকটার হচ্ছে এক মার্ক করে, তো দশকে দশ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এগুলো হচ্ছে দশটা থাকবে আর দশটারই উত্তর দিতে হবে, এগুলো একটাই দুই মার্ক করে, তো দশ দোকানে বিশ মার্ক এখানে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে দৃশ্যপট বলতে উদ্দীপক বোঝানো হচ্ছে, তো উদ্দীপক থাকবে না, এ ধরনের প্রশ্ন পাঁচটা থাকবে, তিনটার উত্তর দিতে হবে। তো একটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ, তো তিন পাঁচ পনেরো মার্ক এখানে পেয়ে যাবা। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে, এখানে সাতটি থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, একটারই হচ্ছে আট মার্ক করে, তো পাঁচ আটটা চল্লিশ, তো এই হচ্ছে মোট একশো মার্ক। এবার দেখে নাও যে হচ্ছে কিভাবে প্রশ্ন হবে, কেমন হবে, কোন টাইপের হবে। তো এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এখানে যে প্রশ্নগুলো আছে তোমাদের ক্লাস টিচার এখানে হুবহু দেখে প্রশ্ন তৈরি করতে পারবে না, সে কথাই বলা হচ্ছে। এখানে দেখো এমসিকিউগুলো আছে পনেরোটা হচ্ছে পনেরো মার্ক। তো এগুলোর উত্তর কিছুক্ষণ পরে পেয়ে যাওয়া তোমরা এমসিকিউগুলোর উত্তর।
তারপর পরের পেজে এক কথায় উত্তর দাও, এখানে দশটায় দশ মার্ক, এখানে তোমরা দশটা যদি উত্তর করতে পারো তাহলে দশ মার্ক পেয়ে যাবা। তারপর খ বিভাগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে দশটা থাকবে, দশ দোকানে বিশ মার্ক পাবা, ঠিক আছে? তো তোমরা চাইলে এগুলো প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের আরো সুবিধা হয়। গ নম্বর বিভাগ রচনামূলক প্রশ্ন, দেখো প্রেক্ষাপটবিহীন, তো এখানে তিন পাঁচ পনেরো মার্ক পেয়ে যাবা এখানে। তারপর ঘ বিভাগ, এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটার হচ্ছে আট মার্ক করে, তো পাঁচ আটটা চল্লিশ। তো দেখো এখানে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক অনুযায়ী তোমাদের ক খ গ এভাবে প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর করতে হবে। এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা। পাঁচ পর্যন্ত দেয়া আছে। এখন যে নৈর্ব্যক্তিকগুলো ছিল সেগুলোর উত্তর এখানে দেয়া আছে, তোমরা মিলিয়ে নিও বাসায় প্র্যাকটিস করে। তো শিক্ষার্থীরা, আমরা প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন এই চ্যানেলে আপলোড করব। তোমরা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের ফেসবুক গ্রুপ আছে, তারপর ফেসবুক পেজ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, সেগুলোতে যুক্ত হতে পারো। সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে।